যার জন্য মনুষ্য জন্ম লাভ হয়েছে সেই পরমাত্মাকে লাভ করার একমাত্র উদ্দেশ্য হলে মানুষকে সাংসারিক আনুকূল্য প্রতিকূলতা বাধা দিতে পারে না। যেমন রোগীর উদ্দেশ্য থাকে নীরোগ হওয়া, তেমনি মনুষ্য জন্মের উদ্দেশ্য হল নিজের কল্যাণ করা। সাংসারিক সিদ্ধি অসিদ্ধিকে গুরুত্ব না দিলে, অর্থাৎ তাতে সমভাবাপন্ন হলে উদ্দেশ্য সিদ্ধি হয়। যখন সাধকের একমাত্র উদ্দেশ্য হয়ে ওঠে ঈশ্বর লাভ করা, তখন তার কাছে যে সমস্ত সামগ্রী থাকে তা সাধন রূপ হয়ে ওঠে। একমাত্র ঈশ্বর লাভের উদ্দেশ্য দৃঢ় হলে অন্তঃকরণের যত শীঘ্র ও যেরকম শুদ্ধি হয়, তত শীঘ্র ও সেরকম শুদ্ধি অন্য কোনো সাধনার দ্বারা হয় না। ইন্দ্রিয়ের দ্বারা ভোগ তো পশুরাও করে থাকে, কিন্তু ওই সকল ভোগে লিপ্ত হওয়া মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য হল সুখ দুঃখরহিত তত্ত্বকে লাভ করা। কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ প্রভৃতি সকল সাধনায় একটি দৃঢ় প্রত্যয় বা উদ্দেশ্য থাকে বা থাকা খুবই আবশ্যক। যদি নিজের কল্যাণের উদ্দেশ্যই দৃঢ় না হয়, তাহলে সাধনার দ্বারা সিদ্ধি লাভ হবে কিভাবে? লক্ষ্য কেবল পরমাত্মা প্রাপ্তির হলে কোনো সাধনাই ছোট বা বড় হয় না। বাস্তবে ঈশ্বর লাভ করা ভিন্ন মানব জীবনের অন্য কোনো প্রয়োজন নেই। যা আবশ্যক তা হল শুধুমাত্র এই প্রয়োজন বা উদ্দেশ্যকে চিনে নিয়ে তা সম্পূর্ণ করা। মানুষের প্রতিষ্ঠা অর্থাৎ মহিমা হল তার জীবনের উদ্দেশ্য স্থির করার মধ্যে। যার জীবনের কোনো উদ্দেশ্য নেই সে মনুষ্য নামের যোগ্য নয়। শ্রোতাজন, ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে আমাদের জন্মের উদ্দেশ্যকে অবশ্যই চিন্তা করতে হবে। আমাদের এই কলিযুগ থেকে মুক্তির একমাত্র উপায় হল ভাগবত কথা শ্রবণ করা ও ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে দিন যাপন।